প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদৌস আপনাদের সামনে আজকে কিছু বলতে এসেছি। ভাবুন তো, আজ থেকে পঁচিশ বছর পর ঢাকার আকাশে উঠছে বাংলাদেশ এয়ারলাইন্সের হাইপারসনিক উড়োজাহাজ। নিউ ইয়র্ক যাচ্ছে মাত্র ছয় ঘন্টায়। আর নোয়াখালীর এক কিশোরী লন্ডনে বসবাসরত চাচার সঙ্গে ভিডিও কলে হেসে বলছে, চাচু আপনার জন্য মুরগি ভুনা পাঠালাম ড্রোনে করে। এটা কি সায়েন্স ফিকশন? না বন্ধুরা, এটাই আমাদের দু হাজার পঞ্চাশের বাংলাদেশের স্বপ্ন, যার ভিত্তি আজই রচিত হচ্ছে। এই স্বপ্ন কি শুধুই কল্পনা, নাকি বাস্তবতার রূপকথা? চলুন দেখি গবেষণা কি বলে।